Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আজকে সকালবেলা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলায় খাওয়া দাওয়া করবো। তা গাছে লাউ লাগছে, তোমাদের দেখাইছি। অবশ্যই দেখো আমার লাউর মাচা দেখতে পাচ্ছ, কিরম লাউ মাচা, তাতে কিরম লাউ হয়েছে দেখো, লাউর মাচা দেখো, দেখতে পাচ্ছ সবাই রে। আর দেখো আমার লাউর মাচা, আমি মাচা দিয়ে পারতেছি না, মাচা মানে এরকম ভরে গেছে মাচায়, মাচা দিয়ে পারতেছি না। আর এই দেখো ছোট লাউ দেখতে পাচ্ছ, এই যে ছোট লাউ হয়েছে। আর এই দেখো বড় বড় দুটো হয়ে গেছে। আর এই দেখো বড় বড় লাউ হয়েছে। আরো সবজি লাগাইছি, সবজি টবজিগুলো পরে দেখাবো, পরের ভিডিও, সপ্তাহে একটাই দেখালি হয় না, পরের ভিডিও দেখো। এখন এই লাউটা কাটে নিচ্ছি, এই দেখো, এই দেখো বন্ধুরা কেমন লাউ হয়েছে। এই দেখো আরো বড় হবে, কিন্তু আমার মনে তো আর হচ্ছে না করে আমি আজকে কাটেই দিলাম একটা। পরে হবে যেগুলো হবে সেগুলো দেখো, ওই যে ওই পাশেও হচ্ছে, এই পাশেও হচ্ছে, অনেক হচ্ছে। তা চলো এটা নিয়ে রান্নাঘরে যে রান্না শুরু করি, চলো।
লাউ।
এখন হচ্ছে লাউ কাটবো, লাউ রান্না করব। এই দেখো দেখতে পাচ্ছ, এ মা, এ একদম জালি। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, একদম জালি। তোমার দাদাভাই বলতেছিল যে একটু পরে কাটো, কয়দিন পরে কাটো। আমি বলছি না না, আমি এখনই কাটবো। আর কাটিছি দেখো। আর বন্ধু ভিডিও করতে আইসি, আর রোদ্দুরও পড়েছে সকালবেলায়। দেখছো কি সুন্দর বন্ধুরা কাটিয়ে দিচ্ছি, আর একদম সুন্দর একদম কাটা যাচ্ছে। আমি যে মানে আমার একটা বিয়াই দিচ্ছে বুঝছো, দানা একটা বিয়াই দিচ্ছে, মানে আমার বড়দির মেয়ে বিয়ে হয়েছে, সেই শ্বশুর, তা আমার বড়দির মেয়ের শ্বশুর, সে দিয়েছে দানা। বলতেছে যে দিদি লাউর দানা আমি চাইছি ওই দাদার কাছে যে দাদা আমার একটু লাউর দানা থাকলে দাও। তা উনি দিয়েছে। তা আমি বলতেছি প্রথমে দেশে গোল লাউ, তা গোল লাউ লাগাইছি, ওতে গোল লাউ আছে। তা বলতেছে, আমি করছি কি দাদা লম্বা লাউ নাই? তা করছে হ্যাঁ লম্বা লাউ আছে। তা এই হচ্ছে লম্বা লাউ। আমি তো ভাবিছি সেই এক ধরনের যে লম্বা লাউ থাকে সেই লম্বা লাউ, তাই এই লাউ হয়ে গেছে। ঠিক আছে, খাওয়াটা তো হবে।
এর ছিলকা রেখে দিচ্ছি, এই দেখো একেবারে গাবলায় রেখে দিচ্ছি। এই ছিলকা আবার পরে ভাজা খাওয়া হবে। প্রথমে নিচে ফেলে দিচ্ছিলাম ছিলকা, তো তোমাকে দাদাভাই আজকে ক্যামেরা ধরিয়েছে তো বলতেছে ছিলকা রেখে দাও, ছিলকা ভাজা খাবো। আর লাউর থেকে লাউর ছিলকাটা তো বেশিই ভালো লাগে। কাটা হয়ে গেছে, এইবারটা কড়াইটা বসাই দেবো। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আকাশে কিন্তু মেঘ করা, কিন্তু আবার এদিকে দেখো কিরকম রোদ্দুর ছাড়ছে। আর আমি এই ডিমটা দিয়ে লাউ রান্না করব, কিরকম করে রান্না করতেছে অবশ্যই কিন্তু দেখো। এবারে ডিমগুলো দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিম ভেজে উঠায় রেখে দিলাম। এবারে আবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, বন্ধুরা লাউ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে, আর একটু দিয়ে দিই। হলুদ দিয়ে দিচ্ছি। কি সুন্দর একদম নরম হয়েছে, একদম মোলাম। বন্ধুরা, প্রথম গাছের লাউ কিন্তু এটা। বন্ধুরা, এটা কিন্তু একদম প্রথম গাছের লাউ, প্রথম ফল কিন্তু আমরা খাচ্ছি। এবার বড় লঙ্কা তো দুটোই দেবো, দুটোতে ঝাল হয়ে যাবে। এবার একটা ডিম দিয়ে দেবো। বন্ধুরা, একটু জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো হয়ে গেছে। লাউ কত সুন্দর হয়ে গেছে দেখো, একদম মানে শুকায়নি, একটু ভিজা ভিজা রাখিছি যাতে একটু ভালো লাগবে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।